কম। আমার আর প্রীতমের জীবনেও বন্ধু কম, এই একটা কারণেই। তো আমার ফ্যামিলির দিক থেকে হয়তো একটু টাইম লাগবে, অনেকে মানুষের তো নিজের ঘরের থেকে পরের ঘরে কি চলছে সেটা বেশি নিয়ে ইন্টারেস্ট, কিন্তু সত্যি
হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome.
এটা সমান সমান নেই মনে হয় চারদিকটা, না? এই জন্য। তো আজকে বৃষ্টির জন্মদিন, সেই জন্য বৃষ্টির জন্য এই ছোটো একটা কেক আনা হয়েছে।
পাগল নাকি আজকে কোথাও মনে
হ্যাপি বার্থডে বৃষ্টি। কেকটা কাটো তুমি, দাঁড়া ছুরি দিচ্ছি।
আজকে জন্মদিন কোথায় আজকে? তুমি ডাস্টবিনটা ফেলবে
নাও ছুরি।
শুনলে?
হ্যাঁ ছুরিটা নাও। হ্যাপি বার্থডে নাও।
পুরোটাই কাটবো?
পুরোটা কেটো। তোমার জন্মদিন, শুভ জন্মদিন মুবারক হোক।
হ্যাঁ,
Happy birthday to you.
ওদিকে আবার আরেক জ্বালা,
চলো কাটো।
নাইট মোডে করছো।
হ্যাপি
এই আমার আজকে হ্যাপি বার্থডে না,
হ্যাপি কাট কাট কাট।
কাটবো না, যা।
হ্যাপি বার্থডে, কাট কাট।
কেন বকছো? আজকে হ্যাপি বার্থডে না?
Happy birthday to you, happy birthday to you,
এই তো এই বার্থডে না রে, ওরকম হ্যাক করছে।
happy birthday to you Brishti, happy birthday to you.
অল্প খাবি cake?
মায়ের জন্মদিন, মাকে হ্যাপি বার্থডে বলো,
না রে বাবা, আজকে জন্মদিন না।
মাকে প্রণাম করো, মায়ের হ্যাপি বার্থডে।
না রে, এই না, এই না, অল্প না করতে পারি সবসময় ভাজলাম মতো।
এ আমাকে এ বান্দর, এই এই পায়ে হাতে লাগলো, হাতে লাগলো খাবার
এটা দেখো দেখো, কটা স্লাইস খাবে বলো?
দিন দুটো খেয়ে নাও। আর খাবে না বিস্কুটগুলো?
অল্প খাবি না কেক?
ওকে দুধ দে, একটু দুধ দে।
না।
কি না ঠান্ডা লেগেছে না, দুধ খা।
কই?
এটা আমাকে লিখে দাও। সকাল থেকে উঠে একটু হেঁচে যাচ্ছে। এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট, কেক আর কি চা।
বিস্কিট,
কেক আর চা দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে আমাদের।
বিস্কুট, এটা মিথ্যে মিথ্যে বলি না বন্ধুগণ। সরি সরি সরি, দারুণ খেতে অনেক। আমাকে দাও একটু খেয়ে দেখি।
এই বলেই খাবি না।
একটু দাও, আলু খেতে।
আজকে মেনু কি হবে?
সুকা রুটি।
সুগার রুটি
আজকে হবে steam pan fried chicken,
আমি পারবো না করতে।
আর হবে
বন্ধুগণ,
হ্যাঁ,
তন্দুরি মোমো, আফগানি মোমো।
কালী মোরগে হয় না ফট।
আমাদের যে রান্না করার জলটা থাকে সেটা না এই প্রীতম কল থেকে তুলে নিয়ে আসে, কারণ রান্না করার জলটা এখান থেকেই তুলে নিয়ে আসি। এটা হচ্ছে টাইম কল, মানে টাইমে জলটা আসে সেইখান থেকে জলটা তুলে নিয়ে আসে। আর সপ্তাহে দুদিন তোলা হয়, তো দুদিনে দুটো ড্রাম ভর্তি করা হয়, তো তাতে রান্না টান্না এগুলো হয়ে যায়। আর যেগুলো মানে নর্মালি সেগুলো তোমার ওই ট্যাঙ্কির জলে হয়, তার কারণ হচ্ছে ট্যাঙ্কির জলটা না খুব একটা ইউজ করা হয় না খাবার দাবারের দিক থেকে, দিদিরাই বারণ করেছিল খুব একটা ইউজ করতে, তো সেই কারণে খুব একটা ইউজ করা হয় না। আর এটা শুধু রান্না বান্নার জন্য।
তো এখানে রেডি, থামস আপ দেখিয়ে দাও তো। Are you ready to go to school? এতক্ষণ
স্কুলে যাচ্ছি তো এতক্ষণ, তোমার কি ব্যাপার?
চলো চলো চলো।
সকালবেলায় অর্ক স্কুলে পাঠানোর দায়িত্ব সম্পূর্ণই প্রীতমের থাকে, তো সেই কারণে অত হ্যাপা আমি করি না। তো এবার এখানে করছি হচ্ছে ভাত, আর আজকে করব ডাঁটা আলু দিয়ে পোস্ত। আজকে তোমাদেরকে এই ডাঁটা আলুর পোস্তর একটা গল্প শোনাই, ঠিক আছে? বাবা রে, এই ডাঁটা আলুর পোস্ত নাকি প্রীতম একদম খেত না। এটা কিন্তু প্রীতমের কাছেই আমার শোনা, ঠিক আছে? ও একদমই খেত না, কিন্তু এখন আবার এই কচি কচি ডাঁটা আলুর পোস্ত প্রীতমের খুব প্রিয়। তো এই ডাঁটা আলুর পোস্ত মানে নরম যে ডাঁটাটা হয় সেই আলু দিয়ে দেখবে পোস্তটা খেতে খুব ভালো লাগে। একটু বড় বড়গুলো যেগুলো হয় না সেগুলো একটু ছেঁচকি খেতে ভালো লাগে সর্ষে বাটা দিয়ে। তো এইখানে আমি ডাঁটা আলুর পোস্ত করব। আর যেহেতু পোস্ত হয় হলে প্রীতমের কিছু লাগে না, আর আমারও তেমন কিছু একটু লাগে না। ডালটা অর্কর জন্যই করা হয়, কিন্তু আজকে অর্ককে ডাল দেবো না, তো সেই কারণে পোস্তটা একটু গাঝোলা করে করবো আর মাছ ভাজবো। এখানে ডাঁটা আলুটা না একটু নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এই ডাঁটা দিয়ে যদি আলু প্রেশার কুকারে দিই না একদম ঘেঁটে ঘ হয়ে যাবে। আর এই যে শিল নোড়াটা দিয়ে এবার শিল পোস্তটা বাটবো। আমার যেহেতু নিচে না বসে বাটা পারি না কোমরে ব্যথার জন্য, সেই কারণে উঁচুতেই বাটতে হয় জানো তো আমাকে। আর একদমই কম স্পেস, বুঝতেই পারছো। আর একজন দিদি বলেছে যে শিলের উপর নোড়াটা চাপিয়ে একদম রাখবে না, এতে কী বলো তো নোড়াটা পড়ে গেলে ভেঙে যাবে। এই কথাটা আমি মাথায় রাখবো, পেছন দিক করেই রাখবো। আমার মাও পেছন দিক করেই রাখে জানো তো। আমার এই ঘরটা একটুখানি কম বুদ্ধি, সেই কারণে মাথার উপর চাপিয়ে রেখেছি। আর শিলটা সবাই বলেছে খুব ভালো হয়েছে, thank you go. কিছু জিনিস কিনলে তোমাদের সাথে শেয়ার করার পর যদি কেউ বলো না যে খুব ভালো হয়েছে, খুব ভালো লাগে। আসলে আগে কিনতাম সবার সাজেশন নিয়ে, ঠিক আছে এটা নিলে কেমন হবে। এখন কিনি কী বলো তো, আমি আর প্রীতম দুজন দুজনের প্রতি ডিসিশান নিয়ে কিনি। তাই খুব একটা জানো তো কেউ কিছু বললে খুব ভালোই লাগে যে জিনিসটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে, বুঝতে পারি। আর সকলেই বলেছে হ্যাঁ গো দিদি শিলে বাটা টেস্ট খুব বেশি ভালো হয়, এখন মিক্সার গ্রাইন্ডার হলে কেউ আর শিলে বাটতেই চায় না। একদমই তাই, আমারও জানো তো শিল ছিল, আমি ওই মিক্সার গ্রাইন্ডার পেয়ে আর শিলে বাটতাম না, এখন বেশ ভালোই লাগছে। আর আমি ইচ্ছে করে জানো তো এই মিক্সার গ্রাইন্ডারটা নিয়ে নিই, তার কারণ হচ্ছে মিক্সার গ্রাইন্ডার নিলে ইলেকট্রিক বিলটাও তো বেশি আসবে, সেই কারণে আমি আর মিক্সার গ্রাইন্ডারটা নিইনি। তো যতটুকু আর সেভিংস করা যায়। তো দেখো এখানে পোস্তটা বেশ সুন্দর করে বাটা হয়ে গেল।
এবার আরেকবার বেটে নিচ্ছি, এবার পোস্তটা তুলে রাখবো। আর পোস্ত খাওয়া, এই পোস্তটা যতদিন না শেষ হচ্ছে, 50 পোস্ত নিয়ে এসেছিলো সেদিনকে প্যাকেটে প্রীতম, এই পোস্তটা যতদিন না শেষ হচ্ছে প্রীতম আর না এই পোস্ত ভাত করেই যাবে এক দুদিন বাদ বাদ। আর শিলটাকে আমি বেসিনে রেখে ঠিক এইভাবেই ধুয়ে নিই জানো তো ভালো করে, কারণ আমার শিল না ভালো করে না ধুয়ে এমনি জল বুলিয়ে রাখলে না কেমন একটা যেন লাগে। তো এখানে ডাঁটাটার আলুটা একটু ভালো করে চেক করে নিচ্ছি ঠিকঠাক হয়েছে নাকি। দেখলাম হ্যাঁ একটু হালকা ভালোই ভাপা হয়ে গেছে। এবার জলটা আমি ঝরিয়ে নিলাম। এরপর একটু সর্ষের তেল দেবো। এবার নিরামিষও করা যায়, আমি একটু আমিষ করবো, মানে প্রীতম পেঁয়াজ দিয়ে পোস্তটা বেশি ভালো লাগে, মানে ভালোবাসে। তো এখানে কালো জিরে দিলাম ফোড়ন আর কাঁচা লঙ্কা, আর সাথে একটু পেঁয়াজ দিলাম, মানে এখানে দুটোর মতো পেঁয়াজ আছে। এবার পেঁয়াজটা একটু নুন দিয়ে লাল লাল করে ভেজে নেবো। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে টমেটোটা অ্যাড করে নেবো। আর জানো আমি না মশলা সেদিনকে একটু বেশি বেটে ফেলেছিলাম, ওই জন্য না একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম যে বেশি করে। তো ওই মশলাটি বার করে রেখেছিলাম, ভেবেছিলাম মাছটা কিছু করব, তারপরে দেখলাম আর ভালো লাগছে না, শুধুই ভেজে দেবো। এবার না ওই টমেটোটা ভাজার পর একটু আলু ডাঁটাটা দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি রান্না ছেড়ে দিয়ে চলে গেছি, তার কারণ হচ্ছে দিদিদের বাড়িতে কেউ এসেছিলো, তখন দিদিরা বাড়িতে ছিল না। এই দিদিরা আমাদেরকে বাড়ির সব কিছু একা ছেড়ে দিয়ে চলে যায়, এতটাই ভরসা করে আমাদেরকে জানো তো। সেই ভরসার মর্যাদাটাও তো রাখতে হবে বলো। তো এখানে আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন পোস্ত বাটা দিয়ে এটা নামিয়ে দিলাম। অনেক চেনা জানা মানুষ আছে যারা আমাদেরকে ভরসাই করতে পারে না, আর এরা দেখো বেশি দিন হলোই না, এই সবে 2 মাস, তাতেই আমাদেরকে ঘরে সব বস্তু ছেড়ে দিয়ে চলে যায়। আর এইদিকে দেখো মাছ ভাজতে ভাজতে দেখি দুধটা গেল ছানা কেটে, তো প্রীতম তো হাঁ হয়ে গেছে এতটা দুধ। আমি বললাম ঠিক আছে কালকে এটা দিয়ে তরকারি বানিয়ে দেবো, অসুবিধা নেই।
তো প্রীতম খেয়ে দিয়ে অফিস চলে গেল, আর এখন অর্ককে আমি পাড়াচ্ছি ঘুম। অনেকে জিজ্ঞেস করছে অর্কর ব্যাপারটা কি হলো। তো অর্কর টোটাল 3টে ডাক্তার দেখানো ছিল, তার মধ্যে একজন বলেছিল ওটি করতে হবে, মানে অপারেশন করতে হবে। আর দুজন যাকে দেখানো ছিল তারা বলেছিল কোনো দরকার নেই, ও ঠিকই আছে, এটা ন্যাচারাল ব্যাপার, মাঝে মাঝে এগুলো হয়। তো ওইটার জন্য একটা মলম দিয়েছে, সেই মলমটা ঠিকঠাক লাগাতে বলেছে, ভালো করে ওয়াশ করে। তো এখন অনেকটাই ঠিক রয়েছে, ওই জন্য আর অপারেশনের দিকটা দিয়ে আমরা গেলাম না। আমাদেরকে কিছু কিছু মানুষ বলছে দিদি বাড়িটা কি শিফট করার কোনো প্ল্যান আছে? হ্যাঁ প্ল্যান, দেখো বাড়ি শিফট করার প্ল্যান ব্যাপারটা না, আজকে আমরা একটা ভালো বাড়িতে গিয়ে থাকতেই পারি, অসুবিধা কোনোটাই হবে না। কিন্তু মেন হচ্ছে এই যে জায়গাটায় আমরা থাকছি না, এখানে আমরা কাউকে চিনি না তেমনভাবে। আর যাদের বাড়িতে আমরা থাকছি তারা যথেষ্ট ভালো মানুষ বলতে পারো, মানে একদম নিজেদের বাড়ির মতো। দেখো অন্য ভাড়া বাড়িতে গেলে তারা এতটা তো ভালো হবে কি না বলতে পারবো না বলো, কেননা প্রথম কথা আমাদের যাবতীয় ফ্রিজে যে জিনিসগুলো রাখতে হয় সেগুলো দিদি রাখতে দেয়, তারপরে A to Z সময় অসময় সব কিছুই হেল্প পায়। অন্য হুট করে একটা জায়গায় আসলে একটু চেনা জানা না হলে হুট করে তো শিফট করতে পারছি না এইভাবে, আর প্ল্যানও নেই সেরকমভাবে।
আর এমন নয় যে দেখো পাবো না, ঠিক আছে পেয়ে যাব, এদিকে ভালো আরও ফ্ল্যাটে গিয়ে থাকার মতো অসুবিধা কোনোটাই নেই, কিন্তু আমরা নিজেরা চাইছি না, কেননা একটুখানি মানুষ চিনি না এখনও পর্যন্ত ঠিক করে, মানে একটু চিনে যায় জায়গাটা কেমন কী, তারপরে এইখানে এসেছি এনারা এত ভালো না, মানে একটা অসময়ে মাথার উপর ছাদ, ঠিক আছে, এই ছাদটা পেয়েছিলাম, তো সেই জায়গাটাকে যথেষ্ট সম্মান তো করতে জানতে হবে না, মানে ওই জন্য বিশেষ করে জানো তো হুটহাট ডিসিশন নিতে চাইছি না আপাতত। আর তিনটে মানুষের এনাফ এই ঘর। এখন শো অফ করার থেকেও বেশিটা হচ্ছে নিজেদের মধ্যে ভালো থাকাটা খুব দরকার। দেখো শো অফ করার জন্য সারা জীবনটাই পড়ে আছে, তাই না? যখন যেভাবে থাকছি তেমনটাই নাই দেখো, ঠিক আছে। শো অফ করার জন্য যদি বলো তাহলে বলবো যে না, শিফট করতে চাইছি না, এখন কোনো প্ল্যান নেই, আমাদের অসুবিধা হচ্ছে না আপাতত কোনো। হ্যাঁ যদি বুঝি অবশ্যই করে নেবো, দেখাশোনা তো চলছে, ঠিক আছে। তো যদি মনে হয় করবো, আর যদি না মনে হয়, কারণ অর্করও অসুবিধা হচ্ছে না, অত বড় ঘর ছেড়ে দিয়ে সেখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না অর্করও, আমার তো হচ্ছেই না। তো আপাতত ঠিকই আছে। আপাতত যেটা করতে হবে সেটা হচ্ছে একটা জামা কাপড় রাখার না জায়গা কিনতে হবে, তো সেটাই এখন প্রীতমের আমার প্ল্যান চলছে, দেখা যাক কতটা কি হয়ে ওঠে জামা কাপড় রাখার জায়গা। আর এই মান্থে তো অর্কর বার্থডে আছে 24শে মার্চ, তো সেই কারণে একটু প্ল্যানিং তো আছে, তো দেখা যাক কি হয় এখন আপাতত। এই হলো ব্যাপার। আর 15ই মার্চ হচ্ছে আমার জন্মদিন। ব্যাপারটা কেমন জানো তো, 15ই মার্চ, মার্চ মাসেই মা ছেলের জন্ম মাস পড়েছে, এটা একটা বড় ব্যাপার। আর অর্কর ডেটটার সাথে প্রীতমের ডেটটা খুব ভালো মিলে গেছে। অর্কর 24 তারিখে মার্চে, আর প্রীতমের হচ্ছে আগস্টের 24 তারিখ। ডেটটা ওদের মিলে গেছে, আর মান্থটা আমার আর আমার ছেলের মিলে গেছে, এরকমভাবেই মানে মিলে গেছে, মানে বলে না কোইন্সিডেন্স একটা ব্যাপার, সেরকম হয়েছে ব্যাপারটা। অনেকেই অ্যাড্রেস জানতে চাইছো, তো সরি গো, অ্যাড্রেসটা আমি বলতে পারবো না, কেননা অ্যাড্রেস রিভিল করা ঠিক না, সেটা সবাই জানো। একটা নিজেদের প্রাইভেসি বলে জিনিস থাকে না, ঠিক আছে। হ্যাঁ অনেকে দেখা করতে চাইছে, অবশ্যই দেখা করবো, কেন করবো না, অবশ্যই দেখা করবো। ফেসবুকে প্রচুর মেসেজ করছো, ইউটিউবে ইনফ্যাক্ট সবাই মেসেজ করছো যে হ্যাঁ দিদি দেখা করো, এত কাছে এসছো দেখা করো, অবশ্যই দেখা করব। একটা প্ল্যান তো আছে দেখা করার সবার সাথে। দেখো সেলিব্রিটি নিজেকে তো ভাবি না প্রথম কথা, দেখা করবো আবার কি, হ্যাঁ যেমন দেখা করে ক্যাজুয়াল তেমন তো দেখা হবেই একবার না একবার, তো দেখা করবো, সত্যি দেখা করবো। আর এই ব্লগ করে নিজেকে সেলিব্রিটি ভাবার মতো মানসিকতা আমার নেই, বিশ্বাস করো। আমি আমার ঘরের কাজকর্ম দেখা, এটা থেকে কি সেলিব্রিটি হব নিজেকে, তোমরা দেখতে ভালোবাসো এটাই অনেক বড় ব্যাপার, ওইটার থেকে নিজেকে সেলিব্রিটি ভাবার কিচ্ছু নেই। আর যারা ভাবে তারাও ভুল করে এটা ভেবে, সত্যি কথা এটা।
তোমরা দেখতে ভালোবাসো সেই কারণে, আর আমার নিজেরও ভালো লাগে যে হ্যাঁ আমি ভিডিও বানাবো এই আর কি। তো অবশ্যই দেখা করবো তোমাদের সবার সাথে। তো প্রীতম যেহেতু অফিস চলে গেছে, নাহলে প্রীতমও বলছিলো যে হ্যাঁ সবাই দেখা করতে চাইছে, তাহলে একদিন করি না দেখা সবার সাথে। তো একটু এগুলো লাইফটা তো প্রচণ্ড ওলঝাল হয়ে আছে, একটুখানি গুছিয়ে নিই, তারপরে নয় একদিন হবে। চলো এই জায়গাটা ছাড়ার আগে অবশ্যই দেখা করব। অনেকে জিজ্ঞেস করছে দিদি দুর্গা পূজার কোনো প্ল্যান নেই? আছে, কিন্তু সেটা কারোর বাড়ি না, মানে আমাদের শিফট করার প্ল্যান আছে কিন্তু এখন না, ওটা টাইম লাগবে একটু। তবে হয়তো করবো কোনো এক সময় দুর্গাপুরেই শিফট বা কলকাতাতেই করবো, এরকম কোনো প্ল্যান তো আছে। তো একটু দাঁড়িয়ে যাই আর কি, এই আর কি। কেননা দেখবে যখন মানুষের কিছু থাকে না না, তখন যদি মানুষ বেশি আত্মীয়স্বজন বানায় না, লোক মানুষের চোখে লাগে কি হয়তো ওদের কিছু নেই, হয় এটা হয় দেখবে মনে হয় যে না তাহলে হয়তো কিছু চাইবে কিছু, তো সেই জিনিসটা চাইছি না আমরা। আমরা চাইছি কি একটু দাঁড়িয়ে যাই, তারপরে না হয় সবাই এমনি থেকেই হয়তো কথাবার্তা স্টার্ট করবে। তো নিজের সম্মানটা নিজের কাছেই, আর কিছু না। একটা জিনিস আমি জানি হয়তো টাইম লাগবে, তবে আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে, এটাও জানি। হ্যাঁ, একটা টাইম লাগে সব কিছুরই, দেখবে সব কিছুই অ্যাকসেপ্ট করতে সব কিছুরই সবার একটু টাইম লাগে। তো আমি জানি কার কী কোন দিক থেকে বলতে পারবো না, কিন্তু আমার ফ্যামিলির দিক থেকে হয়তো একটু টাইম লাগবে। অনেকে জিজ্ঞেস করছে দিদি কেন নিচ্ছে না, হয়তো টাইম লাগছে, ওদের হয়তো একটু টাইম চাই, হয়তো লাগবে, কিন্তু একটা টাইমের পর হয়তো অ্যাকসেপ্ট করবে, বয়স যখন একটু বাড়বে। কেননা দেখো আমি একটা জিনিস জানি, আমার বাবা মা আমাকে খুব ভালোবাসে, ঠিক আছে, আর আমার বাবা মা ভালো করে জানে যে আমি কোনো ভুল, মানে অন্তত ওরা এটা জানে যে আমি কী সিচুয়েশনে ফেস করছিলাম, এখন কেমন রয়েছি, তো সবটাই জানে। তো একটু টাইম লাগছে আর কি, আর একটু টাইম লাগবেও, কারণ বলে না আশেপাশে মানুষের কাছ থেকেও তো কথা শুনতে হয় না। হয়তো অনেকে লিখেছো এটা যে হ্যাঁ দিদি হয়তো ওরা চাইছে, কিন্তু আশেপাশের মানুষরাও হয়তো এমন কিছু কথা বলছে যার কারণে হয়তো চেয়েও পারছে না। এটা একদম, এটা আমিও জানি। আমার বাবা মা চাইছে আমাকে হয়তো আমার সাথে সব রকম সব কিছু, কিন্তু ওই যে আশেপাশের মানুষটা টানা মারতে তো ছাড়বে না, প্যাক মেরে দিচ্ছে, তো সেই কারণে হয়তো ওরা গুটিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, ওইটা একদিন কাটিয়ে উঠতে পারবে, আমি জানি ভালো করে। কতদিন আর থাকবে, মানুষের তো নিজের ঘরের থেকে পরের ঘরে কী চলছে সেটা বেশি নিয়ে ইন্টারেস্ট। কিন্তু সত্যি কথা বলতে ওই জিনিসটা আমার ছিল না, আমার ঘর ছেড়ে দিয়ে পরের ঘরে কী চলছে না চলছে উঁকি মারা বা কিছু, আমি নিজের মাকেও কোনোদিন জিনিসটা করতে দেখিনি, সত্যি অনেস্টলি বলছি এটা। আমি আমার মাকে কোনোদিন করতে দেখিনি। যেখানে ওই জিনিসটা হতো সেখান থেকে আমার মা আগের থেকেই 4 কদম পিছিয়ে চলে আসতো, সত্যি কথা, এটা আমি দেখেছি। তাই হয়তো আমার মায়ের খুব বন্ধুবান্ধব কম, কেন জানো তো? এই কারণেই, মানে আমার মা খুব কম মেশে বাড়ির লোকেদের সাথে, এই কারণে। কারণ পিএমপিসি জিনিসটা আমার মা পছন্দ করে না, এর নামে ওইটা লাগাবো, ওর নামে ওইটা লাগাবো, ওই জন্য আমার মায়ের বন্ধুত্বটা কম। এবার যে পিএমপিসি কম করবে না, তার দেখবে তার সাথে তার কথায় রস নেই বস নেই, তাহলে তোমার কেন মিশবে তার সাথে, তাই না? তো ওই জন্য বন্ধুত্ব কম। আমার আর প্রীতমের জীবনেও বন্ধু কম এই একটা কারণেই, কারণ ওই যে রসি বসি তো কথা হয় না, যেটা স্পষ্ট সেটাই বলে দিই, তো সেই জন্য একটু গায়ে লেগে যায় সবার।
তো একটু টাইম লাগছে, লাগবে, এটাও জানি। তবে হ্যাঁ, আমি জানি একদিন আমার দিক থেকে হয়তো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, এটুকু ভরসা হয়তো আমি আমার ভোলানাথের ওপর সব কিছু ছেড়ে দিয়েছি। জানো তো, আমি না আগে ঠাকুর মানতাম না, কিন্তু এখন এত ঠাকুর মানি না কিছু বলার নেই। জানি না কেন হঠাৎ এরকম আমার মধ্যে এত পরিবর্তন, বলতে নেই সত্যি। এক টাইমে ঠাকুরের উপর ভরসা উঠে গেছিলো, এখন এত ভালো লাগে ঠাকুর পুজো করতে। মানে আমি এমনি ফাঁকা টাইমে বসে থাকলেও মা দুর্গা জপ করি, নাম জপ করি, ঠিক আছে, আমার ভালো লাগে জিনিসটা করতে। তো এই আর কি। তো চলো, এইটুকুই বলার ছিল।
অর্ক একটা চকলেট খেলাম, এই চকলেটটা কেমন খেতে অর্ক? কেমন দেবে খেতে? হ্যাঁ, ফেললি কেন? আর ওরকমই, প্রথমে টক তারপরে মিষ্টি। খেলাম তোর কাছ থেকে তোর জন্য, তোকে খাবো বলে। খাস না ওটা, কুড়ি খাস না, ফেলে দে। ছেড়ে দে, ছেড়ে দে, দে আমাকে দে, খাস না।
লেমন ভাই, লেমন লেমন ভাই রে ভাই, এরকম লেমন টক হলো টক।
কেমন মুখটা কেমন হলো? কেমন টক না, কিন্তু এটা মিষ্টি।